সো বন্ধুরা, আপনারও যদি ইনস্টাগ্রামের ফলোয়ার্স কমে যাচ্ছে দিন দিন, তবে আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের এই প্রবলেমটি ফিক্স করে দেখাবো। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক ভিডিওটি বেশি কথা না বলে। সো বন্ধুরা, আমি আপনাদের সবার প্রথমে লাইভ প্রুফ দেখিয়ে দিই আমার কতজন ফলোয়ার্স ছিল আর বর্তমানে কতজন ফলোয়ার্স রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, দু হাজার ছয়শো চল্লিশ জন কিন্তু আমার বর্তমান সময়ে ফলোয়ার্স রয়েছে। আর আমার কতজন ফলোয়ার্স ঘাটতি হয়েছে সেটিও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি যদি চলে যাই, এখানটাতে চলে যাওয়ার পরে আপনারা এখানটাতে দেখতে পাচ্ছেন টোটাল ফলোয়ার্স নামের একটি অপশন। এখানটাতে একবার যদি আমি ক্লিক করি, নিচে আপনারা দেখতে পাচ্ছেন আনফলো, আমাকে কতজন আনফলো করেছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা এক মাসে কিন্তু একশো সাতাশ জন আমাকে আনফলো করেছে। সো আপনারও কিন্তু এই প্রবলেমটি হয়েছে, সেজন্য আপনি ভিডিওতে ক্লিক করেছেন। এই প্রবলেমটি হওয়ার মূল কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা যদি কোনো সময় ফেক ফলোয়ার্স কিনে থাকেন কোনো ওয়েবসাইট থেকে, কোনো দু নাম্বারি প্ল্যাটফর্ম থেকে, কোনো অ্যাপস থেকে, তবে এই প্রবলেমটি হতে পারে। অথবা আপনি যদি কোনো রেগুলার বেসিস ভিডিও আপলোড করেন বা রিলস আপলোড করেন, পরবর্তীতে আপনি যখন সেই রিলস আপলোড করা বন্ধ করে দেবেন বা সেই নিয়ে কাজ করছেন না আর, তবেই কিন্তু এই প্রবলেমটি হতে পারে। আর আপনি যদি কোনো নিশ নিয়ে কাজ করছেন, তবে সেই নিশ নিয়ে অবশ্যই কাজ করুন, তাহলে দেখবেন আপনার কিন্তু ফলোয়ার্স অটোমেটিকলি বাড়বে। আর আপনি যতটা সম্ভব কোনো ধরনের ওয়েবসাইট থেকে, কোনো ধরনের অ্যাপস থেকে দূরে থাকুন, ফলোয়ার্স কিনবেন না, তবেই দেখবেন আপনার কিন্তু এই প্রবলেমটি ফিক্স হয়ে যাবে। আর ইনস্টাগ্রাম কিন্তু বর্তমান সময়ে অনেকটা স্ট্রিক্ট, সেজন্যে আপনার ফেক সেজন্যে আপনার ফেক ফলোয়ার্সগুলোকে কিন্তু অটোমেটিকলি সরিয়ে ফেলবে, আপনার ইনস্টাগ্রাম কিন্তু ব্যান্ড হবে না। তো নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছেন কী জন্যে আপনার ফলোয়ার্স কমে যাচ্ছে দিন দিন। ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে, প্লিজ ভিডিওটাতে একটু লাইক করবেন। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।